নমস্কার, এই ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তো লেটেস্ট ইন্ডিয়া ভিজিট করেন এবং ইন্ডিয়ার Prime Minister Narendra মোদির আহ্বানে এবং এই আহ্বানে বিস্তারিত কী ঘটনা ঘটেছে সেই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা যদি ইন্টারন্যাশনাল রিলেশনস, স্পোর্টস, ইকোনমিক্স ইত্যাদি এই সমস্ত রিলেটেড ভিডিও দেখতে চান, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলো শুরু করা যাক। তো আমরা দেখেছি যে বাংলাদেশের Prime Minister মাননীয় শেখ হাসিনা উনি ইন্ডিয়াতে আসেন এবং ইন্ডিয়ার Prime Minister Narendra মোদির সাথে যৌথ সাংবাদিক প্রেস কনফারেন্স হয়, যৌথ প্রেস কনফারেন্স যৌথভাবে হয় এবং সেখানে কিছু দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করা হয় এবং আমরা দেখেছি যে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করা হয় এবং সেই দ্বিপাক্ষিক চুক্তিগুলোর মধ্যে মেন মেন কী বিষয়ে চুক্তি হয়েছে সেইগুলো আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব। এবং আমরা দেখি যে চুক্তিগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে চুক্তি, যেটা দেশের ইকোনমিক্সে এবং অর্থনৈতিক দিকে অনেকভাবে সাহায্য করবে, যেমন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের আমরা দেখেছি যে বাণিজ্যিক যাতে আরও বাণিজ্যিক যে সম্পর্ক আরও সুসম্পর্ক গড়ে তোলার জন্যে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে কিছু নীতি স্বাক্ষর করা হয়, চুক্তি স্বাক্ষর করা হয়। এবং তার সাথে সাথে আমরা দেখেছি যে ইন্ডিয়ার Prime Minister বললেন যে বাংলাদেশ ইন্ডিয়ার সবথেকে বড় development partner in regional development partner, Bangladesh ইন্ডিয়ার সবথেকে বড় এবং সবথেকে বড় বন্ধু। এবং শেখ হাসিনাও বললেন যে ইন্ডিয়া তার বাংলাদেশের সবথেকে বড় বন্ধু এবং সবসময় ইন্ডিয়া বাংলাদেশের পাশে থেকেছে। যখন থেকেই বাংলাদেশ স্বাধীনতার সময় থেকেই এত বছর ইন্ডিয়া কাজ করে এসেছে। এবং এক্ষেত্রে এই যে ভিজিটটা হলো, এখানেও বেশ কিছু উল্লেখযোগ্য চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এবং উল্লেখযোগ্য পয়েন্টগুলো আমরা যদি আলোচনা করি, সেরকম দেখতে পাবো যে আমরা এখানে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কিছু বাণিজ্যিক চুক্তি করা হয়েছে যাতে বাণিজ্যিক সুবিধা আরও ভালো হবে। সেক্ষেত্রে যদি দেখতে পাই যে রেল যোগাযোগ ব্যবস্থা রেল যোগাযোগ ব্যবস্থা করা হবে। ইন্ডিয়া এবং বাংলাদেশ, নেপাল, ভুটান মিলিয়ে একটা যৌথ রেল যোগাযোগ ব্যবস্থা করা হবে। এবং তারপরে আরও কিছু হয়, যেমন ভারত প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রাঞ্চলে, ভারত প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রাঞ্চলে কিছু দ্বিপাক্ষিক চুক্তি, সহযোগিতামূলক চুক্তি আলোচনা করা হয়, যাতে সমুদ্র বন্দর দিয়ে বাণিজ্যিক সুযোগ সুবিধা দুই দেশেই লাভ করে দুই দেশের মধ্যে লাভবান হয়ে থাকে। এবং তারপরে যৌথ উন্নয়ন কিছু চুক্তি হয়, যেমন রেলটা আমরা আগেই বললাম, রেল পথ স্থাপন করা হবে যাতে সহজেই দুই দেশের মধ্যে বাণিজ্য স্থাপন করা যায়, বাণিজ্যিক মালপত্র বহন এবং মানুষ সহজে যাতায়াত করতে পারে। এবং আমরা আরেকটা উল্লেখযোগ্য বিষয় দেখেছি যে তিস্তা ব্যারেজ প্রকল্প বাংলাদেশে জল সংরক্ষণ এবং তিস্তার সংরক্ষণ ব্যবস্থা, সেই বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়। এবং মেডিকেল ভিসা, যে সমস্ত বাংলাদেশি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে তাদের চিকিৎসা পাওয়ার জন্য এসে থাকে, সেই বিষয়ে তাদের যাতে দ্রুত তারা ভিসা পেতে পারে, মেডিকেল ভিসা অনলাইনে অ্যাপ্লাই করে, এবং তার যে সমস্ত কার্যকলাপ আরও দ্রুত ব্যবস্থা করবে ভারত সরকার, এই প্রস্তাবে চুক্তি করা হয়েছে। এবং এছাড়াও আমরা দেখেছি কিছু মহাকাশ গবেষণার চুক্তি, মহাকাশ যে সমস্ত স্যাটেলাইট এবং মহাকাশ গবেষণা শিল্পে ভারত এবং বাংলাদেশ একসাথে কাজ করবে এবং পরমাণু গবেষণা শিল্পেও সেম একইভাবে বাংলাদেশের সাথে চুক্তি স্থাপন করা হয়েছে, তাদের সাথে একত্রে কাজ করা হবে। এবং আমরা যদি দেখি তারপরে Prime Minister শেখ হাসিনা এই যৌথ এই সম্মেলনের পরে, এই যৌথ যে চুক্তি স্বাক্ষর হলো, এই অনুষ্ঠানের পরে তিনি আমরা দেখেছি যে রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে ওনার সাক্ষাৎ হয় এবং তিনি ওখানে রাষ্ট্রপতির সাথে আমরা দেখেছি যে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে উনি যান এবং সেখানে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। আমরা দেখেছি যে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুজনেই চেষ্টা করছে যাতে দুজনের মধ্যে আরও সম্পর্ক তো অনেক দিন থেকেই ভালো আছে এবং আরও চেষ্টা করছে যাতে দুই দেশের মধ্যে আরও সুসম্পর্ক গড়ে ওঠে। এবং ইদানিং কিছু দিন আগে আমরা দেখেছি যে ইন্ডিয়া, যে বাংলাদেশের ইলেকশনের পরে সেখানে কিছু মানুষ এবং দেশের মানে সেখানে একটা India boycott এবং Indian product boycott সম্বন্ধে কিছু ক্যাম্পেইন চলছিল। তো সেই সব ইন্ডিয়া গভর্নমেন্ট হয়তো সেগুলো উপরে নজর রেখে এবং যাতে রিজিওনাল যাতে কানেক্টিভিটি আরও বাড়ে তার জন্যে ডিপেন্ড করে এই যে ডেভেলপমেন্টটা হলো, Prime Minister বাংলাদেশের ইন্ডিয়া ভিজিট হলো এবং তাদের যে কথোপকথন, আশা করব যে ভবিষ্যতে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে আরও সুসম্পর্ক গড়ে উঠবে। ধন্যবাদ। এই ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে।